এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া যেতে না পারা সেই আঠারো হাজার কর্মীর প্রসেসিং মার্চ মাস থেকে শুরু হতে যাচ্ছে। এক্ষেত্রে প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার সবার কাছ থেকে পাঁচটা ডকুমেন্টস চাইছে, অর্থাৎ এই পাঁচটা ডকুমেন্টস আপনি মন্ত্রণালয়ে জমা দিবেন। আর এক প্রকার নিশ্চিত বলা হচ্ছে যে আসলে মার্চ মাসে প্রসেসিং শুরু হবে এবং এপ্রিলের ভিতরেই তাদেরকে মালয়েশিয়া পাঠানোর সর্বোচ্চ চেষ্টা করা হবে। আর এই কথাটা আমি বলতেছি না, এই কথাটা বলতেছে সর্বশেষ আঠারো হাজার কর্মী যে মহাসমাবেশ হয়, সেই মহাসমাবেশ থেকে যেই দুজন ডক্টর আসিফ নজরুল স্যারের সাথে দেখা করতে গিয়েছিল, তাদের মধ্যে একজন এই কথাগুলো ক্লিয়ার স্টেটমেন্ট দিতেছেন এবং তিনি সবার উদ্দেশ্যে আরো কিছু কথা বলবেন। আপনি এই পাঁচটা ডকুমেন্ট কোথায় জমা দিবেন আর কি কি এই পাঁচটা ডকুমেন্ট সেটা বলার আগে চলুন ওনার স্টেটমেন্টটা আগে শুনে আসি, উনি কি বলতে চান সবার উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দেশবাসী এবং প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। একত্রিশে মে দুই হাজার চব্বিশ সালে কলিং ভিসায় মালয়েশিয়া যেতে না পারা আঠারো হাজার প্লাস কর্মী দুই হাজার পঁচিশ বাইশে জানুয়ারি মহাসমাবেশ এবং অবস্থান কর্মসূচি পালন করেছি এবং এই অবস্থান কর্মসূচির ফলাফল কী এবং মন্ত্রণালয় থেকে আমাদের কী নির্দেশ দিয়েছে এবং সামনে আমাদের করণীয় কী, সেটা আমি আপনাদেরকে এই ভিডিওর ভিডিওর মাধ্যমে জানিয়ে দিতে চাই। বাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে আমরা যে মহাসমাবেশ এবং অবস্থান কর্মসূচি পালন করেছি, মন্ত্রণালয় থেকে আমাদেরকে আশ্বস্ত করেছে যে উপদেষ্টা আসিফ নজরুল স্যার এবং তার একান্ত সচিব সরওয়ার আলম স্যার, তারা আমাদেরকে আশ্বস্ত করেছে আমাদেরকে মার্চ মাস এবং এপ্রিলের মধ্যে মালয়েশিয়া পাঠাবে এবং তারা আমাদেরকে নিশ্চয়তা দিয়েছে এই দুই মাসের মধ্যে আমাদেরকে অবশ্যই মালয়েশিয়া পাঠাতে পারবে। এবং ওনারা আমাদের থেকে কিছু তথ্য চেয়েছে, সেই তথ্যগুলা দিয়ে আমরা তাদেরকে সাহায্য করব। সেই তথ্যগুলা কি কি? সেই তথ্যগুলো হলো আমাদের নাম, আমাদের মোবাইল নম্বর, আমাদের এজেন্সির নাম, এজেন্সির আরএল নাম্বার আর আমাদের ঠিকানা। এই তথ্যগুলো দিয়ে আমরা তাদেরকে সাহায্য করব যাতে তারা আমাদেরকে মালয়েশিয়া নিতে পারে। এই তথ্যগুলো দেওয়ার কারণ কি? এই তথ্যগুলা নিয়ে তারা দেখবে কতজন লোক যেতে পারেনি, যাদের ই ভিসা হয়েছে এবং মেন পাওয়ার হয়েছে, উভয়কে তারা নিবে আশ্বস্ত করেছে। এই লিস্ট অনুযায়ী মালয়েশিয়া গভর্নমেন্টকে তারা লিস্টগুলো দিবে, সেই লিস্ট অনুযায়ী তারা কাজ করবে, সেই কর্মীগুলা ইনশাল্লাহ তারা মালয়েশিয়া পাঠাবে, এরকম আশ্বস্ত আমাদের করেছে। তাই আমরা খুব শীঘ্রই এই লিস্টগুলো নিব, এই তথ্যগুলো নিয়ে আমরা মন্ত্রণালয়ে জমা দিব এবং এই তথ্য অনুযায়ী তারা কাজ করবে। এবং আমাদের সামনে করণীয় কি সেটাও আমি পরিষ্কারভাবে বলতে চাই। যদি আমাদেরকে তারা বরাবরের মতো হতাশ করে, তাহলে আমরা বাইশ তারিখ এবং উনত্রিশ তারিখের মতো আন্দোলন করব না। সেই আন্দোলন হবে আমাদের জীবনের শেষ আন্দোলন হতে পারে। কারণ সেই আন্দোলনে আমরা কি করব? আমরা তো বাইশ তারিখে উনত্রিশ তারিখে কয়েকজন কাপড়ের কাপড় বেঁধে আন্দোলন করেছি, সমাবেশ করেছি। কিন্তু আমরা যদি আমাদেরকে আবারও আন্দোলন করতে হয়, তারা যদি তাদের কাজ আমাদেরকে দেখাতে না পারে, তারা যদি বরাবরের মতো ব্যর্থ হয়, তখন আমরা প্রত্যেকেই কাপড়ের কাপড় বেঁধে প্রস্তুত থাকবেন। আমরা ইনশাল্লাহ এই কতদিন অপেক্ষা করব। যদি তারা আমাদেরকে পাঠাতে ব্যর্থ হয়, আমরা জীবনের শেষ আমাদের ন্যায্য দাবি আদায় করব ইনশাল্লাহ। যতক্ষণ না আমাদের ন্যায্য দাবি আমরা আদায় করতে পারছি, ততক্ষণ আমরা আমাদের রাজপথেই থাকবো। তাদের আশ্বস্তের বাণী শুনে আর আমরা বাড়িতে ফিরবো না। এটা আমাদের শেষ কথা। এটা শুধু আমার কথা নয়, এটা আঠারো হাজার প্লাস কর্মীর কথা।
সেখানে আসলে ক্লিয়ারলি বলা হয়েছে এবং তাদেরকে সম্পূর্ণরূপে আশা এক প্রকার নিশ্চিত করা হয়েছে যে মার্চ মাস থেকে প্রসেসিং শুরু হবে এবং এপ্রিলের ভিতরেই তাদেরকে মালয়েশিয়া পাঠানো হবে। আর যদি মালয়েশিয়া না পাঠাতে পারে তাহলে বোয়েসেলের মাধ্যমে তাদেরকে অন্য কান্ট্রিতে পাঠানো হবে। আর এর জন্য যেই পাঁচটা ডকুমেন্ট চাইছে এই ডকুমেন্টগুলো আমি আবার একটু এক্সপ্লেন করে দিই, ক্লিয়ারলি বুঝিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে সবার প্রথমেই চাইছে আপনার নাম, তারপর আপনার পাসপোর্ট নাম্বার, সো এরপর চাইছে যে আপনার এজেন্সির নাম এবং এজেন্সির আর এল নাম্বার। সো এইটা দেওয়ার পর যেটা চাইছে সেটা হচ্ছে আপনার মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারের পর আপনার ঠিকানা, অর্থাৎ আপনার এরিয়ার ঠিকানা। এখন এইগুলো আপনি কিভাবে দিবেন সেগুলো সব স্টেপ বাই স্টেপ লেখার পর আপনি একটা এফোর্ট সাইজে প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে সেটা প্রবাসী কল্যাণ ভবনে কারো কাছে জমা দিবেন, বা তাদের আসলে ইমেল অপশন আছে কিনা এক্ষেত্রে সেই আঠারো হাজার কর্মীর জন্য তাদের ডকুমেন্ট যেন জমা দিতে পারে সেটা আসলে এখন ক্লিয়ারলি আমি জানি না, যদি জানতে পারি সেটা সামনে অবশ্যই এক্সপ্লেন করব। সো এই সব কিছু মিলিয়ে এই বার্তাগুলো আসলে আঠারো হাজার কর্মীর সবার কাছেই পৌঁছানো উচিত, because এখানে কিন্তু একটা জিনিস ফোকাস করার মতো, সেটা হচ্ছে যে তারা জানিয়েছে যে যারা যারা ডকুমেন্ট জমা দিবে, আমি কথাটা আবার রিপিট করতেছি, অর্থাৎ যারা যারা ডকুমেন্ট জমা দিবে তাদেরকে নতুন করে লিস্ট করা হবে, আর এই নতুন লিস্ট আবার পাঠানো হবে মালয়েশিয়াতে। এক্ষেত্রে কিন্তু সবার কাছে এই নিউজগুলো অবশ্যই পৌঁছায় না। যদি বড় কোনো চ্যানেল থেকে নিউজ করা হতো তাহলে অবভিয়াসলি বাংলাদেশের কোনায় কোনায় যারা রয়েছে তাদের কাছেও পৌঁছে যেত, বাট যেহেতু বড় নিউজ থেকে এই নিউজটা তেমন হয় না, জাস্ট একটা আন্দোলন করলো, সেই আন্দোলন নিউজটা সব মিডিয়া চ্যানেল থেকে হয়েছে, বাট আন্দোলনের পরবর্তী সময়ে করণীয় কি এইটা আসলে সব চ্যানেল থেকে নিউজ হয় নাই, যার কারণে সবাই জানতে পারবে না। তাই যারাই এই ভিডিওটা দেখেন অবভিয়াসলি আপনি পৌঁছানোর চেষ্টা করবেন তাদের কাছে, সেই আঠারো হাজার কর্মীর কাছে যারা এই ভিডিওটা দেখতেছেন, যে আপনার জানা মতে যদি আপনি তাকে শেয়ার করেন সেও বিষয়টা জানলো এবং সেও তার ডকুমেন্টস তথ্য প্রবাসী কল্যাণ ভবনে জমা দিতে পারবে এবং জমা দেওয়ার একটা ব্যবস্থা করবে, চিন্তা ভাবনা করবে এবং অবশেষে জমা দেবে। সো এছাড়া সামনে কোনো অফিসিয়াল আপডেট আসলে সেটা অবশ্যই আমি এক্সপ্লেন করবো। সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।